আসসালামু আলাইকুম। আমরা সাফা মারওয়া তওয়াফ করার জন্য এলাম। এটাই হলো সাফা পাহাড়। আর সব হাজিরা ওই দেখুন মারওয়া পাহাড় থেকে তওয়াফ করে সাফার দিকে আসছে। আমরা এই সাফা পাহাড়ে মোনাজাত করে সাফা মারওয়া তওয়াফ করার জন্য এলাম। মোনাজাত করেই সাফা মারওয়া তওয়াফ করব। এটাই সেই সাফা পাহাড়, এখান থেকেই প্রথম তওয়াফ করা শুরু করতে হয় আল্লাহর কাছে দোয়া করে। এইটা সাফা, সাফা থেকে মারওয়া যেতে হবে। যেখানে লাইট দেখতে পাবা সেখানে খানিক করে ছুটতে হবে। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি صل على محمد اللهم صل على محمد। الأمرة اللهم صل على محمد اللهم صل على محمد। ربنا ظلمنا أنفسنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا الخاسرين। এই গ্রিন লাইটে পুরুষদেরকে একটু জোরে ছুটতে হয়, মহিলারা হেঁটে হেঁটেই যাবে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, اللهم أجرني من النار। اللهم إني أسألك الجنة
واعفو وتكرم।
حسبنا الله ونعم الوكيل। اللهم صل على محمد وعلى آل محمد। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাআইরিল্লাহ। ইন্না সাফা।
হ্যাঁ, বলে রাখি, এই কাবা শরীফ তওয়াফ করার সময়তে অনেকজনা অনেক রকম ভুল করে, কিন্তু কাবা শরীফ তওয়াফ করতে আসলে আগে অনেক কিছু জেনে আসতে হবে, ট্রেনিং নিয়ে আসতে হবে, তাহলে ভুল ভ্রান্তি হবে না। আমরা আগে থেকে সব কিছু জেনে বুঝে গিয়েছিলাম, তারপরেও অনেক ভুলভ্রান্তি হয়েছে। তো ভুলভ্রান্তি হওয়াটা মানুষ মাত্রই স্বাভাবিক, ভুলভ্রান্তি হতেই পারে। ভুলভ্রান্তি হওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করে মাপ চেয়ে নিতে হবে। আমরা কাবা শরীফ তওয়াফ করার পরে সাফা পাহাড়ে এসে আল্লাহর কাছে দোয়া করে আমরা সাফা থেকে মারওয়ার দিকে রওনা হলাম। সাফা থেকে মারওয়া পাহাড় আমরা তওয়াফ করার জন্য যেতে লাগলাম। তো সাফা থেকে মারওয়া পাহাড় যেতে যেতেই দেখলাম অনেকজনা অনেক রকম ভুল করছে। যেমন ওই গ্রিন লাইট যখনই আসবে, পুরুষরা একটুকু জোর কদমে একটুকু হাঁটবে বা ছুটবে, আর যারা মেয়েরা আছে, মেয়েরা স্বাভাবিক যেমন হাঁটে ওই রকমই হাঁটতে হবে, এটাই নিয়ম। কিন্তু এখানে এসে দেখলাম পুরুষদের সঙ্গে সঙ্গে মেয়েরাও দৌড়াচ্ছে, কিন্তু এটা ঠিক নয়। মেয়েরা আস্তে আস্তে হাঁটবে। আর ওই গ্রিন লাইট যখনই আসবে, সাফা থেকে মারওয়া যাবে, মাঝে গ্রিন লাইট যে দেখালাম যে গ্রিন লাইট, ওই গ্রিন লাইট আসবে যখন, তখন পুরুষ দিকে যত দূর গ্রিন লাইটটা থাকবে তত দূর পুরুষ দিকে একটুকু দৌড়াতে হবে। কিন্তু মেয়েরা স্বাভাবিক গতিতে হাঁটবে, যেমন হাঁটে তেমনই হাঁটবে, মেয়েদেরকে ছুটতে হবে না। কিন্তু এখানে দেখলাম পুরুষের সঙ্গে সঙ্গে না জানার কারণে মেয়েরাও ছুটছে। তো আমরা আগে জেনে এসেছিলাম। আর এইখানে বলে রাখি, নির্দিষ্ট কিছু দোয়া আছে যে সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড় যাওয়ার সময় বলতে হয়। আর মারওয়া পাহাড়ে গিয়ে আবার কাবা শরীফের দিকে মুখ করে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করতে হয়। কেউ আবার দুরাকাত নামাজও পড়ে। আমরা এখন সাফা থেকে মারওয়া পাহাড় যাচ্ছি।
হ্যাঁ, এটাই এটাই মারওয়া। তো এইখান থেকে তো কোনা করে পড়ছে।
অনেক দৌড়ে বা হেঁটে এই মারওয়া পাহাড় এলাম সাফা থেকে। সাফা পাহাড়টা যত উঁচুভাবে বোঝা যায়, মারওয়া পাহাড়টা অত ভালোভাবে বোঝা যায় না। জিজ্ঞেস করলাম পুলিশ থেকে, তারপর দেখিয়ে দিল যে এটাই হচ্ছে মারওয়া পাহাড়। আগে অনেক উঁচু পাহাড় ছিল, এখন কেটে কুটে বাদ দিয়ে ছোট করে একটু ইশারা রেখেছে।
আমরা এবার মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড়ের দিকে তওয়াফ করতে আস্তে আস্তে হাঁটতে লাগলাম। মারওয়া পাহাড়ে এসে প্রথমে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, এই সাফা মারওয়া তওয়াফ করার সময়তে এই কোরআনের আয়াতটাই বারবার পড়তে হয়। আর খাস করে মারওয়া পাহাড়ে গিয়ে কাবা শরীফের দিকে মুখ করে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ এই কোরআনের আয়াতটা বারবার পড়তে হয়। কেউ আবার দুরাকাত নামাজ পড়ে, অনেকজনা দেখলাম দুরাকাত নামাজ পড়লে। তারপরে আমরা সবাই মিলে আবার মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড়ের দিকে আবার যেতে লাগলাম। তার কারণ প্রথমে স্টার্ট করতে হয় সাফা পাহাড়ে দোয়া করে মারওয়া পাহাড়ের দিকে যেতে হয়। সাফা থেকে মারওয়া গেলে একবার তওয়াফ হলো, আর মারওয়া থেকে আবার সাফা গেলে আর একবার তওয়াফ হলো। এমনিভাবে সাতবার তওয়াফ করতে হয়। বিষয়টা এমন নয় যে মানে সাফা থেকে আবার সাফা আসতে হবে তবে একবার তওয়াফ হবে, সেটা নয়। সাফা থেকে মারওয়া গেলেন এক তওয়াফ হলো, আর মারওয়া থেকে আবার সাফায় এলেন আর একবার তওয়াফ হলো, মানে দুবার তওয়াফ হলো। এইরকমভাবে সাতবার তওয়াফ করেই আপনার দোয়া করে আপনার পুরুষরা হলে মাথা মানে ন্যাড়া করতে হয়। মাথা ন্যাড়া করাটা মানে খুবই ভালো। আর আপনি ছোটো ছোটো করে চুলও কাটতে পারেন, কিন্তু মাথা ন্যাড়া করাটা অনেক সওয়াবের কাজ। বলে রাখি, কাবা শরীফ তওয়াফ করতে গেলে মোটামুটি আধ ঘন্টার ভিতরেই হয়। কাবা শরীফ ঘিরে প্রথম মঞ্জিলে যে কাবাটা আছে সেই জায়গাতে কাবার চত্বর চত্বরে মানে কাবাকে তওয়াফ করলে এক ঘন্টাতেই হয়। আর সাফা মারওয়া তওয়াফ করতে হয় সাতবার, আর কাবাও তওয়াফ করতে হয় সাতবার। কাবার কাবাকে সাতবার
বাইরে বাইরে সাতবার ঘুরতে হয় কাবা শরীফ। কাবা শরীফ ঘোরার সময় আপনার সাতবার ঘুরতে যে সময় লাগে সেটা হচ্ছে আধ ঘন্টা লাগে, আর আধ ঘন্টা তিরিশ মিনিট। আর সাফা এবং মারওয়া পাহাড় তওয়াফ করতে সাতবার মোটামুটি এক ঘন্টা বা এক ঘন্টা দশ মিনিট এইরকম সময় লাগে, যদি বিশ্রাম না করা হয় তাহলে। আর অনেক দেখলাম বৃদ্ধ মানুষ বিশ্রাম করছে, সাফা থেকে মারওয়া পাহাড় যায়, এনে অনেকক্ষণ বসে থাকে, তারপরে আবার মারওয়া থেকে আবার সাফা পাহাড় আসে, অনেকক্ষণ বসে থাকে। এরকমভাবে করলে দু ঘন্টা টাইম লেগে যেতে পারে। আর যিনারা হাঁটতে পারেন না তিনারা ওই হুইল চেয়ার আছে, হুইল চেয়ার ভাড়া করে নিজেদের লোক থাকলে শুধুই হুইল চেয়ারের ভাড়াটা লাগে। আর যদি বলেন না হুইল চেয়ার বা হুইল চেয়ারের লোক একটা ভাড়া নেব, অনেকজনা হুইল চেয়ার নিয়ে দাঁড়িয়ে থাকে, ওদেরকে বললে আপনাকে কাবা শরীফ বা সাফা মারওয়া আপনাকে তওয়াফ করিয়ে দেবে। তবে হুইল চেয়ারে কাবা শরীফ আপনি মানে কাবা শরীফের কাছাকাছি যেটা সাতবার তওয়াফ করতে হয় সেই জায়গাতে হুইল চেয়ার দিয়ে তওয়াফ করতে দেয় না। হুইল চেয়ার হুইল চেয়ারে তওয়াফ করলে আপনার যেটা দ্বিতীয় মঞ্জিল, যেটা কাবা শরীফ বাইরে বাইরে মসজিদ করা আছে, ওই মসজিদের বাউন্ডারিটা গোটাই একটা রাস্তা করা আছে দুতলাতে, ওই দুতলা হয়ে হুইল চেয়ারে আপনাকে অনেক টাইম লাগে, ওইটাতে অনেক সময় লাগে। একবার বা সাতবার ওই কাবা শরীফ ওই মসজিদের ভিতর দিয়ে যদি তওয়াফ করা হয় তাহলে আপনার মোটামুটি দেড় ঘন্টা বা দু ঘন্টা সময় লেগে যায়। তো যাই হোক, আর বললাম না যেখানে গ্রিন লাইট গ্রিন লাইট পড়বে, সাফা থেকে মারওয়া পাহাড় যাবেন তখনও লাইট পড়বে। লাইটটা যত দূর যাবে বা যত দূর দেখতে পাবেন তত দূর আপনাকে পুরুষদেরকে ছুটতে হবে। আর মারওয়া থেকেও সাফা পাহাড় যখন যাবেন তখনও একবার ওই গ্রিন লাইট পড়বে। ওই গ্রিন লাইটটা যতক্ষণ দেখতে পাবেন ততক্ষণ পুরুষদেরকে একটু দৌড়ে যেতে হবে, দৌড়ে ওই গ্রিন লাইট পার করতে হবে। আর যারা একটু অসুস্থ তারা হোটেলেও হুইল চেয়ার পাবেন ভাড়া, হুইল চেয়ারে আপনার যাওয়া আসা করা হবে, অসুবিধা নাই। আর আমি এই ভিডিওগুলা ইউটিউবে ছাড়ার উদ্দেশ্যে করিনি, তার কারণ আমার মোবাইল অত ভালো নয়, এমনি বাড়িতে দেখাবার জন্য করেছিলাম।
তো আমার বন্ধুরা বলছে নেটে ছেড়ে দে, ওই জন্যই ছেড়ে দিলাম। আমরা সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা এরকমভাবে সাতবার তোয়াফ করলাম। সাতবার তোয়াফ করার পরে মাথা বাইরে এসে মাথা ন্যাড়া করলাম। কিন্তু ওই সাতবার তওয়াফ করার ভিডিও দিলে অনেক বড় হয়ে যাবে, ওই জন্যে সাফা থেকে মারওয়া এবং মারওয়া থেকে সাফা।
এই ভিডিওগুলো মোবাইলেই, মোবাইলের ক্যামেরায় ধারণ করা। আর ভিডিও করার ব্যাপারে আমার অত অভিজ্ঞতা নাই। কোন সময় ফ্রন্ট ক্যামেরায় ছবি করতে হয়, কোন সময় ব্যাক ক্যামেরায় ছবি করতে হয়, আর কোন সময় ছোটো করতে হয় না বড় করতে হয়। আমার ক্যামেরা সম্বন্ধে কোনো অভিজ্ঞতাই নাই, ওই হিসাবেই আমার ছবিগুলো ভালো হয়নি। তবে এরপরে যদি কোনো দিন আরবে যাই তো ভালো করে ছবি করে আনবো।